হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? এসএসসি ব্যাচ দুই হাজার চব্বিশ যারা আর কি এসএসসি এবারের পরীক্ষা দিয়েছেন তারা রেজাল্টের জন্য কিন্তু অপেক্ষা করছে, কিন্তু এই result নিয়ে কিন্তু বর্তমানে খুব জলগোলা হয়েছে। রিসেন্টলি ফেসবুকে একটি পোস্ট ভাইরাল হয় যে এসএসসির result পাঁচ তারিখে দেবে, কিন্তু আসলে এটা কিন্তু সঠিক নয়। সো আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো যে এসএসসির result আসলে কবে দেবে এবং দিলেও আপনি এটা কিভাবে সবার আগে দেখতে পারবেন এবং মার্কশিট ডাউনলোড করতে পারবেন। সো চলুন পুরো ভিডিওটি শুরু করা যাক। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। রিসেন্টলি ফেসবুকের সেই ভাইরাল হওয়া পোস্টের পরিপ্রেক্ষিতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে একটি জরুরি নোটিশ পাঠানো হয়। সেই নোটিশে বলা আছে যে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যম দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার ফল প্রকাশ তারিখে সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি প্রচারিত হয়েছে। যে বিজ্ঞপ্তিটি ঢাকা শিক্ষা বোর্ড পরীক্ষা শাখা কর্তৃক ইস্যু নয়। দুই হাজার চব্বিশ সালের এসএসসির পরীক্ষার ফলাফলের কাজ প্রক্রিয়াধীন রয়েছে। কাজ সম্পূর্ণ হলে ফল প্রকাশের তারিখ ও সময় জানিয়ে দেওয়া হবে। সো এটা কিন্তু বাংলাদেশ শিক্ষা বোর্ড এটা এই নোটিশটি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে দিয়েছে। তারপর কিন্তু রিসেন্টলি আরও একটি নোটিশ এসেছে যেখানে বলা হয়েছে যে উপযুক্ত বিষয় ও সূত্রে বর্ণিত সারসংক্ষেপের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী নিম্নবর্তী তারিখ, সময় ও স্থান মোতাবেক দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ পরিসংখ্যান হস্তান্তর অনুষ্ঠানে অংশগ্রহণের সময়ও সম্মতি যাপন করেছেন। তারিখ বারোই মে দুই হাজার চব্বিশ রবিবার, সময় দশ ঘটিকায়, স্থান গণভবন, ঢাকা। এই পোস্টটি নিয়ে অনেকের উৎকণ্ঠা কাজ করছে যে এটা কি আসলেই বারো তারিখের রেজাল্টটি পেশ করা হবে কি না, কারণ এই নোটিশটি বাংলাদেশ শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে কিন্তু পোস্ট করা হয়নি। এটি পোস্ট করা হয়েছে প্রধানমন্ত্রীর কার্যালয়ের যে ওয়েবসাইটটি আছে সেখানে। সো এছাড়াও বাংলাদেশের আরও অনেক পপুলার নিউজ চ্যানেলগুলো আছে, তারাও কিন্তু প্রচার করছে যে এসএসসি দুই হাজার চব্বিশের result কিন্তু মে মাসের বারো তারিখ অর্থাৎ রবিবারে হতে চলেছে।
তো তাই আমরা ধরে নিতেই পারি যে এইটাই ঠিক নিউজ যে মে মাসের বারো তারিখে এসএসসি রেজাল্ট হচ্ছে। তো এটা নিয়ে এসএসসি শিক্ষার্থীদের আর কোনো চিন্তার কারণ নেই, আপনাদের রেজাল্ট মাসের বারো তারিখেই প্রকাশ করা হবে। তো আপনাদের সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। এখন বিষয়টি হচ্ছে আপনারা কিভাবে আপনাদের রেজাল্ট সবার আগে দেখতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোনটি ব্যবহার করে। তো আপনাদের এসএসসি রেজাল্টটি দেখতে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনারা সরাসরি এরকম একটি ওয়েবসাইটে নিয়ে আসবে। তো এখান থেকে প্রথমে দেখতে পাচ্ছেন এক্সামিনেশন, এখানে আপনি এসএসসি সিলেক্ট করবেন। তারপর ইয়ার, আপনার পাসিং ইয়ার দুই হাজার চব্বিশ এটা সিলেক্ট করবেন। তারপরে বোর্ড, আপনি যে বোর্ডের সেই বোর্ড এখানে সিলেক্ট করবেন। তো তারপর এখানে রোল রেজিস্ট্রেশন দিয়ে এখানে আপনাকে একটা যোগ করতে বলবে। সো সেটা করে আপনি এখানে সাবমিটে ক্লিক করলে কিন্তু আপনার রেজাল্টটি এখান থেকে পেয়ে যাবেন। সো এখান থেকে কিন্তু আপনি আপনার রেজাল্টের পাশাপাশি আপনার মার্কশিটও কিন্তু ডাউনলোড করতে পারবেন। এভাবে কিন্তু আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন থেকে আপনার এসএসসি রেজাল্টটি পেয়ে যাবেন খুব সহজেই। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিন। পুরো ভিডিওটি কন্টিনিউ করার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।